ভাই আজকে আপনি জাল খাই টানবেন ভাই।
তাকবীর এগুলো কি করতেছো তুমি?
এগুলারে সবগুলারে ভর্তা করবো।
ওই মিয়া বাঁচবো উনি এগুলো খাইলে। আরো এক্সট্রা নাগা
ওরে আজকে তো দিদা মরিচ গুঁড়া আছে না, ওটা দিয়ে ভাত মা খাই খাই নিয়ে
নিকোবিনা কিন্তু উপর সাইডে গাইস পুরো লোড। তো গাইস আমাদের ভাই এখন এটা পুরোপুরি কমপ্লিট করবো। এত স্পাইসি ঝাল, আর দেখতে পারতেছেন এতগুলা ঝাল মরিচ নিয়ে আসা হয়েছে। যাই হোক আমার ঝালেই মুখে বোম্বাই বোম্বাইটাও খুঁজেছেন, বাঁচবো উনি এগুলো খাইলে।
বোম্বাইটা পাই নাই,
ওনার নাকি ঝাল লাগে না, আজকে ঝাল লাগে স্যার।
গাইস এই যে এখন সবগুলো বাটা এটার মধ্যে দেওয়া হবে। কি রে ভাই আপনি কেমনে খাইবেন ভাই এটা?
ভাই পেটে পরে সমস্যা হয় না আপনার?
না এখনো পর্যন্ত সমস্যা হয়নি।
আরো এক্সট্রা নাগা নেকো নিকোবিনা, এখানে চিকেন, তো চিকেন বেশি দেওয়া শেষ, পুরোপুরি লোডেড।
ওরে আজকে তো দিদা সেই
ওই সাইডে কি এটা আমরা কিছুক্ষণের জন্য রাখবো। ভীষণ ঝাল, এখান থেকে জাস্ট একটা টুকরা তাকবীরে নিয়ে খাইছে। হ্যাঁ তাকবীর কিরকম?
কঠিন জাল ভাই, কঠিন, জাস্ট একটু নিয়েছিলাম।
তাড়াতাড়ি আমি খাবারটা স্বাদ নিয়ে খাইতে পছন্দ করি, আর আমি চাইলে তাড়াতাড়ি খাইতে পারব, কিন্তু এটা আমার পছন্দ না।
এটা আমরা ভাই আপনার বার্গার হয়ে গেছে গাইস, দেখছেন ভিতরে পুরোপুরি বাইকে দিতেছে। দেখি
দেন দেন
ভিতরের অবস্থাটা, বার্গারটা দেখি, কিন্তু উপর সাইডে গাইস পুরো লোড গাইস। তো দেখি স্পেশাল।
ভাইকেই পাইবো এটা।
ও মাই গড ভাই,
ঝাল নাই?
আরে খাও, কাটু খাই খাই লোক শেষ করুক। টোস্টটা কেমন হয়েছে?
টোস্টটা তো দারুণ, এখানেই তো সাউন্ড শোনা যায়।
Thank you. আচ্ছা গাইস আপনারা চলে আসতে পারেন আমাদের three idiots cafe, challenge complete করি।
মরিচের গেরান এইখানে শুদ্ধ আইতাছে, মরিচের গেরান এইখানে শুদ্ধ আইতাছে।
হ্যাঁ ভাই হ্যার মুখে মনে হয় ঝাল নাই, কিন্তু হ্যাঁ একটু ঝাল লাগা উচিত। ভাই খাইতেছে কেমনে
উফ, টোস্টটা কি হয়েছে দেখছো?
আজকে মোটামুটি চলে।
এও বলে মোটামুটি। মুঝে ছুটি দে দে ইয়ার।
ঝাল লাগলে আমার
কি রে ভাই। গাইস এরকম কারা কারা ঝাল খাইতে পারেন অবশ্যই কমেন্টে এসে আপনাদের মতামত জানান, এবং এই চ্যালেঞ্জটা আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে নেক্সটে যদি আরো চ্যালেঞ্জ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিন।
আর মুখে ঝাল নাই, ঝাল মানে ঝাল মানের যে জিনিসটা এটা ওনার মুখে নাই।
একবার দেখাইতাছি গাইস, আর দিয়েন না, আর দিয়েন না, এটা অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা মশলা মশলা
দাঁড়ান দাঁড়ান ভাই, আরো ঝাল খাইতে পারবেন?
এই অবভিয়াসলি।
যদি এরপরে ভালো লাইক উঠে তাহলে কিন্তু এর পরেরটায়।
তাহলে বোম্বাই মরিচা ট্রাই হবে। এটা আজকেই করতাম বাট পাই নাই।
আচ্ছা okay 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 guys ওকে গাইস, যদি এটা ভালো লাইক শেয়ার পাই আপনাদের সাপোর্ট, তাহলে কিন্তু নেক্সট ডে বোম্বাই মরিচেরটা ট্রাই করবে। আপনার আলাদা ঝাল আছে? আপনি
যে হারছে না যাই বানান
প্লেট হইব।
আমরা খাম কি?
মজা হইতে হইব।
আচ্ছা, আর একটা আগে খায়ালো দেন।
এ ভাই এমনি না, এমনি এমনি না, প্লেটে দেন, প্লেটে দেন,
না না, প্লেটে দিব যে যে এই লবণটা ঠিক আছে নি।
একটু ঝাল দিতে হইব। একবার দেখাইতাছি গাইস, আর দিয়েন না, আর দিয়েন না, এটা অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা মশলা মশলা
দাঁড়ান দাঁড়ান, স্লোট তাকবীর দেখছো পড়ছে এটা কি?
আপনার না আলা হুদা খান আগে।
হুদা গেলে দেখাম।
না এটা লগে মিলা খাইবো।
আচ্ছা লন, তা মিলাই খান।
মামা তো সত্যি।
হ্যাঁ, ভয় পেয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ভয় পেয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা এরপরে আরেকটা চ্যালেঞ্জ হবে, অবশ্যই আপনারা এটার মধ্যে ভালো কি খারাপ আপনার কমেন্ট করেন, আপনার কি টাইপের খাবার খেলে ওনার ঝাল লাগতে পারে যদি বলেন, নেক্সট টাইমে আমরা আরেকটা চ্যালেঞ্জ করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।